হ্যালো এভরিওয়ান, যারা যারা চাচ্ছেন অনলাইন থেকে কিছু পরিমাণ টাকা ইনকাম করবেন কিছু সময় ব্যয় করে, তাদের জন্য আমি একটি দুর্দান্ত অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি, যেখান থেকে কিন্তু আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পেয়ে যাবেন পাঁচশো টাকা বোনাস। সেই বোনাসটাও কিংবা আবার বিকাশ অথবা নগদের মাধ্যমে উত্তোলন করে নিতে পারবেন। এই অ্যাপটির ভিতরে কিভাবে কাজ করতে হবে, আর এই অ্যাপটি কিন্তু নতুন কালকে আপডেট হয়েছে, তার জন্য আপনি চলে যেতে হবে প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন দেন টাকা gor। আমরা কিন্তু সকলেই সার্চ করে দিলাম দেন টাকা gor। টাকা gor লিখে সার্চ করলেই দেখতে পারবেন এক নম্বরে কিন্তু আপনাদের অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি কিন্তু আপনি সকলেই ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন একশো কে প্লাস কিন্তু ডাউনলোডার রয়েছে, এই যে ফোর পয়েন্ট সেভেন কিন্তু রেটিং দেওয়া রয়েছে। আপনি কিন্তু রেটিংও দিতে পারবেন, আবার কিন্তু কমেন্টও ভালো করতে পারবেন। আপনি এখান থেকে ডাউনলোড করার সময় কমেন্ট করে দেবেন যে এই অ্যাপটি ইনকাম করার জন্য বেস্ট একটি ইনকাম অ্যাপ। তার জন্য কিন্তু আপনাদের একটি ভিপিএন ডাউনলোড করা লাগবে। সেই ভিপিএন নাম হচ্ছে এস কে ওয়াই ভিপিএন। এই ভিপিএনটা লিখে সার্চ করলেই দেখতে পারবেন আপনাদের কিন্তু চার নাম্বারে ভিপিএনটি শো করব। সেই ভিপিএনটি কিন্তু আপনি সকলেই ডাউনলোড করে নেবেন। আমার কিন্তু ডাউনলোড করা রয়েছে, তার জন্য কিন্তু আমি ওপেন উপরে ক্লিক করে দিলাম। ওপেন উপরে ক্লিক করলে আপনাদের এক থেকে দুই সেকেন্ড পর্যন্ত লোড নেবে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এক থেকে দুই সেকেন্ড পর্যন্ত লোড নেওয়া হয়ে গেলে তারপর এই যে দেখেন ওপেন উপরে আরেকটি ক্লিক করে দিবেন। এটা উপরে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের এক থেকে দুই সেকেন্ড পর্যন্ত কিন্তু ওপেন উপরে ক্লিক করলে দেখতে পারবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানেও কিন্তু আপনাদের এক থেকে দুই সেকেন্ড পর্যন্ত ওয়েট করা লাগবে। ওয়েট করা হয়ে গেলে কিছুক্ষণ পরে কিন্তু আপনাদের তারা ভিপিএনটি কানেক্ট করে দিবে। এই যে দেখেন আমাদের কিন্তু ভিপিএনটি কানেক্ট করা হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে ব্যাক নিয়ে নিব। তারপর আপনি টাকা gor যে অ্যাপটি ডাউনলোড করছিলেন সেই অ্যাপটির ভিতরে আপনি সকলেই প্রবেশ করে নেবেন। প্রবেশ করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর আপনাদের যতগুলো ফোনে জিমেল রয়েছে ততগুলো জিমেল কিন্তু এখানে শো করবে। আমার যেহেতু নতুন নতুন একটি অ্যাকাউন্ট খোলা রয়েছে তার জন্য কিন্তু আমার এই অ্যাকাউন্টের ভিতরে নিয়ে এসে পড়েছে। তার জন্য দেখেন আমি কিন্তু পাঁচশো টাকা বোনাস পেয়ে গেছি। এই যে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বলছিলাম যে এই পাঁচশো টাকা বোনাস পাইবো, সেই বোনাসটাও কিন্তু পেয়ে গেছি। আর আমি এই যে দেখেন চার টাকা কিন্তু একটি কাজ করে ইনকাম করে নিয়েছি। আপনারা কিভাবে টাকা নেবেন আর এই অ্যাপের ভিতরে কিভাবে কাজ করবেন আর এখান থেকে যে টাকা উত্তোলন করবেন সেটা কি আপনাদেরকে দেওয়া হবে কিনা সম্পূর্ণ ভিডিওতে আজকের এই আলোচনাটা থাকছে। আর আপনাদের এই অ্যাপের ভিতরে যদি ঢুকেন তারপর যদি ক্রাশ করে মানে অ্যাপ থেকে যদি বের করে দেয় তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই অ্যাপটির মধ্যে হালকা প্রবলেম চলতেছে, সেই প্রবলেম এখনও সলভ হয় না। আপনাদের যদি হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। তারপর আপনাদের এই প্রমাণটা দেখায় যে উত্তোলনটা করবেন সেই উত্তোলনটা পাইবেন কিনা। আপনি সর্বপ্রথম নিচের দিকে চলে আসবেন, তারপরে যে তাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে টেলিগ্রামে। টেলিগ্রামে ইন্টারফেস চলে আসার পরে এই যে দেখেন তাদের কিন্তু টেলিগ্রামে বাইশ হাজার মেম্বার রয়েছে। এই যে দেখেন তাদের টেলিগ্রামে বাইশ হাজার মেম্বার রয়েছে। আবার কিন্তু এখানে সকল ধরনের আপডেটগুলো তাদের এই অ্যাপের আপডেটগুলো টেলিগ্রামে দিয়ে থাকে। নতুন নতুন আপডেট কিন্তু তারা টেলিগ্রামে দিয়ে থাকে। আমি তাদের টেলিগ্রামে আপনাদেরকে প্রমাণটা এবার দেখাই। আপনি একটু উপরের দিকে চলে আসবেন।
উপরের দিকে চলে আসার পরে এই যে দেখেন তাদের প্রমাণ, এই যে দেখেন সম্পূর্ণ যাদেরকে এই অ্যাপ থেকে পেমেন্ট করা হয় সেই অ্যাপের স্ক্রিনশটগুলো কিন্তু তাদের টেলিগ্রামে প্রমাণ হিসাবে সিলেক্ট করা হয়। এই যে দেখেন আপনাদের কিন্তু এই যে এই নাম্বারে কিন্তু পঞ্চাশ টাকা আপনাদের বিকাশ করে নিয়েছে। এই যে দেখেন এখান থেকে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখান থেকে পেমেন্ট পাইছে। এই যে দেখেন পেমেন্ট পাইছি পঞ্চাশ পঞ্চাশ। এখন কিন্তু পাঁচশো টাকা যেহেতু বোনাস দেয় তার জন্য কিন্তু আপনাদের চারশো টাকা ইনকাম করে তারপর নয়শো টাকা হলে কিন্তু বিকাশ অথবা নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। এখানে কিন্তু তাদের অসংখ্য অসংখ্য স্ক্রিনশটগুলো রয়েছে, আপনাদেরকে যদি দুই দিনও দেখায় তাহলে কিন্তু এই স্ক্রিনশটগুলো দেরি হয়ে যাবে। তারপরে এই অ্যাপটির ভিতরে প্রবেশ করে আপনি যেই টাকাটা উত্তোলন করবেন সেটার উপর একটি ক্লিক করে দেবেন। এই যে টাকা নিন বাটন, সেটার উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর আগে কিন্তু তারা এখানে দিয়েছিল নয়শো টাকা হলে কিন্তু বিকাশ অথবা নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। এখন কিন্তু তারা এখানে পনেরোশো টাকা দিচ্ছে, মানে পনেরোশো টাকা হলে কিন্তু উত্তোলন করে নিতে পারবেন। তার জন্য কিন্তু আমি না বুঝে আপনাদেরকে নয়শো টাকা বলছি, তাদের জন্য দুঃখিত। তারা কিন্তু এই যে দেখেন পনেরোশো টাকা ইনকাম করে কিন্তু বিকাশ অথবা নগদের মাধ্যমে নিতে পারবেন। আমার যেহেতু পাঁচশো টাকা রয়েছে আর চাষ আর এক হাজার টাকা হলেই কিন্তু আমি উত্তোলনটা করে নিতে পারবো। আপনি যেহেতু পনেরোশো টাকা নেবেন সেটার উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে এই যে দেখেন পনেরোশো টাকা, সেটার উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে আপনাদের যে বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকাটা উত্তোলন করবেন সেই নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। আপনাদের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আমার নাম্বারটি কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। তার জন্য আপনি যত টাকা ইনকাম করছেন তত টাকা যেহেতু নেবেন সেটাও কিন্তু আপনি এখানে বসিয়ে দিবেন। এই যে দেখেন পনেরোশো বসিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে এই যে দেখেন উত্তোলনে বাটনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে কিন্তু আপনি যেহেতু পনেরোশো টাকা, আমি যেহেতু এখনও ইনকাম করছি না তার জন্য কিন্তু আমি পনেরোশো টাকা পাইবো না। তারপর আপনি উত্তোলনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে কিন্তু আপনাদের যে পনেরোশো টাকাটা ইনকাম করছিলেন সেখান থেকে কিন্তু আপনাদের পনেরোশো টাকা কাটে যাওয়া হবে। তারপর আপনারা কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্টটা পেলেও পেতে পারেন। তার জন্য আপনাদের কিভাবে কাজ করতে হবে সেইগুলো আমি আপনাদেরকে এক নজর দেখিয়ে দিই। তারপর এই যে দেখেন এই যে অঙ্ক করে টাকা, সেটার উপরে একটি ক্লিক করে দেবেন। মানে আপনাদেরকে আমি কাজগুলো দেখাইতেছি কিভাবে অঙ্ক করেও যে টাকা ইনকাম করা যায় এই অ্যাপ থেকে কিন্তু সহজেই কিন্তু টাকা ইজিলি ইনকাম করে নিতে পারবেন। তারপরে এটার উপরে ক্লিক করে দিলাম, অঙ্ক করে টাকা, অঙ্ক করে টাকার উপরে ক্লিক করে দিলেই দশ। এই যে দেখেন আপনাদের কিন্তু এই যে ছয় আট তিন কত হয় দশ হয়, এটা কিন্তু আপনাদের বসিয়ে দেবেন, নয় কিন্তু বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে এখান থেকে একটি ক্লিক করে দিলেই কিন্তু আপনারা পঁচিশ পয়সা পেয়ে যাবেন এই কাজটি কমপ্লিট করতে। তারপর কিন্তু এই যে তাদের একটি নোটিশ দেওয়া রয়েছে, সেই নোটিশ পর্যন্ত কিন্তু আপনাদের ওয়েট করা লাগবে। সেই সেকেন্ডটা কিন্তু এখানে কাউন্টডাউন হতেছে, সেই সেকেন্ডটা আপনাদের যদি চলে যায় তারপর আপনাদের এখানে কিন্তু আরও নোটিশ দেওয়া রয়েছে, সেই নোটিশগুলোও চাইলে পড়ে নিতে পারবেন। এই যে আপনাদের কিন্তু এখানে অঙ্ক করে টাকা সেখান থেকে একটি ক্লিক করে তারপর কিন্তু ষাট সেকেন্ড ওয়েট করা লাগবে, সেটাও কিন্তু তাদের এখানে নোটিশটা দেওয়া রয়েছে, সেই নোটিশটি চাইলে পড়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু পনেরোটা কাজ দেওয়া রয়েছে, সেই পনেরোটা কাজ করতে পারবেন। আমি কিন্তু প্রায় একটি কাজ করছি, এই কাজটা কমপ্লিট হলে কিন্তু আমি এখানে তেরোটা কাজ করতে পারবো। তারপর কিন্তু আমার একদিন পরে এখানে আরও পনেরোটা কাজ দিবে, সেই পনেরোটা কাজ কিন্তু আরও করতে পারবো। তারপর আপনারা যদি আরও টাকা ইনকাম করতে চান, এখানে কিন্তু হাজার হাজার কাজ কিন্তু চালু রয়েছে, সেই কাজগুলো দেখে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনারা এই অ্যাপের ভিতরে দশ পনেরোটা কাজ পাবেন, সেখান থেকে কিন্তু ইজিলি টাকা ইনকাম করে আবার বিকাশ অথবা নগদের মাধ্যমে পঞ্চাশ পনেরোশো টাকা হলে কিন্তু আপনি উত্তোলন করে নিতে পারবেন। এই যে দেখেন আমার সেকেন্ডটি চলে গিয়েছে। তারপর এই যে দেখেন তারা প্রমাণ হিসাবে দেখাইছে যে আপনার ব্যালেন্সের টাকাটা যোগ করা হয়েছে। তারপর আমরা এখান থেকে ব্যাক নিয়ে নিব। এই যে দেখেন আমি কিন্তু আর তেরোটা কাজ করতে পারবো আজকের দিনে। তারপর কিন্তু আমি আরও কাজ আপনাদেরকে শিখিয়ে দিব। তারপর এখান থেকে আপনি সকলেই ব্যাগ নিয়ে নেবেন। ব্যাগ নেওয়া হয়ে গেলে আপনারা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু আপনাদের পঁচিশ পয়সা দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখছিলাম কিন্তু আমরা কত পয়সা ছিল, তো আপনারা একটু টেনে দেখতে পারেন। এখানে কিন্তু আমাদের টাকাটা যোগ করে দেওয়া হয়েছে। তারপর দেখেন যে অনলাইন দেখে টাকা, সেটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে কিন্তু এখান থেকে একটি যে অনলাইনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে আপনাদের এই যে এখানে কিন্তু সেকেন্ড চলে আসবে, সেই সেকেন্ড পর্যন্ত আপনাদের এখানে ওয়েট করা লাগবে। তারপর এখানে কিন্তু পনেরোটা কাজ দেওয়া রয়েছে, আমি কিন্তু আর ষাটটা কাজ করতে পারবো। এখানেও যাতে আপনি বোরিং না হন তার জন্য কিন্তু তারা একটি ছোট্ট একটি নোটিশ দেওয়া রাখছে, সেই নোটিশটি কিন্তু তাহলে পড়ে নিতে পারেন। এখান থেকে তো ক্লিক করে দিলাম। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে কিন্তু আমরা আবার পেয়ে যাব পঁচিশ পয়সা। পঁচিশ পয়সা পর্যন্ত কিন্তু আমাদের এখানে ওয়েট করা লাগবে। তারপর দেখেন এখানে কিন্তু আমাদের সত্তর সেকেন্ড ওয়েট করা লাগবে। সত্তর সেকেন্ড পরে কিন্তু আপনাদেরকে দেখাইবে যে আপনার ব্যালেন্সে কিন্তু টাকাটা যোগ করা হয়েছে। তারপর কিন্তু আপনাদের সেকেন্ডটা চলে যাওয়ার সাথে সাথে কিন্তু তারা দেখাইবে যে আপনার ব্যালেন্সে কিন্তু টাকাটা যোগ করা হয়েছে। আগের মতো কিন্তু সেম টু সেম দেখাবে যে আপনার ব্যালেন্সে টাকাটা যোগ করা হয়েছে। তারপর এখান থেকে ব্যাগ নিয়ে নিব। তারপর দেখেন এই যেখানে কিন্তু আমাদের বাউন্ন পয়সা দেওয়া হয়েছে, এখানে কিন্তু আমরা সাতাশ পয়সা দেখছিলাম, তার জন্য কিন্তু আপনাদের এখানে বাউন্ন পয়সা দেখাচ্ছি। মানে এখান থেকে কিন্তু তারা সত্যি সত্যি পেমেন্ট করে, আর এখান থেকে কিন্তু কাজ করেও টাকা ইনকাম করতে পারবেন। আমার এই আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই অ্যাপের যদি নতুন নতুন আপডেট চলে আসে তারপর কিন্তু আমার ভিডিওগুলো সামনে পেতে আপনাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার জন্য কিন্তু আমার ডিসক্রিপশনে দেখেন আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রামে আপনি জয়েন হয়ে এই অ্যাপের সকল ধরনের আপডেটগুলো জানতে পারবেন। আর এই অ্যাপ থেকে যদি কোনো প্রবলেম হয় আপনাদের ফোনে, তার জন্য কিন্তু কমেন্ট করে জানাই দিবেন। আর এই অ্যাপের ভিতরে কিন্তু অ্যাড আসবে, আপনি কিন্তু অ্যাড স্কিপ করবেন না, কোনো রকম দুই নাম্বারই করলে কিন্তু সেই অ্যাপটির ভিতর থেকে কিন্তু পেমেন্ট পাইবেন না। ধন্যবাদ।